Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। দেখো, দমদম কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ লোকসভা এবং এখানে কিন্তু তিনজন যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তিনজন ক্যান্ডিডেট কিন্তু খুব হেভিওয়েট ক্যান্ডিডেট। এবং দেখুন, এই তিনজনের মধ্যে এই বছর কে এগিয়ে থাকতে পারে সেটি কিন্তু আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু মোটামুটি আমাদের চ্যানেলে অনেকগুলো লোকসভাই কভার করেছি এবং আজকে কিন্তু এখন যেটা করবো সেটা কিন্তু দমদমের লোকসভা করব এবং দমদমে যে ভোটটা হবে সেটা কিন্তু সপ্তম দফা এবং সবার শেষ ভোট। এবং দেখুন এখানে কে এগিয়ে থাকতে পারে, দেখুন আমরা যে প্রেডিকশানটা করব সেটা কিন্তু মিলতেও পারে আবার নাও মিলতে পারে। তো অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে সবসময় লাইভ খবর এবং আপনাদের সবসময় এগিয়ে রাখতে সাহায্য করে। তো দেখুন, আজকে যে আমরা লোকসভা নিয়ে আলোচনা করতে চলেছি তার কিন্তু আমরা একটুখানি আগের রেজাল্টগুলো দেখবো, অর্থাৎ দু হাজার চোদ্দোর রেজাল্ট দেখবো, তারপর দু হাজার উনিশ সালে কীরকম রেজাল্ট হয়েছিল সেগুলো দেখবো। এবং এগুলো দেখার পর কিন্তু মোটামুটি আপনাদের একটা আন্দাজ আসবে যে এখানে এই বছর কে এগিয়ে থাকতে পারে এবং সেটা নিয়ে কিন্তু ডিসকাস করব। তো চলুন আমরা কিন্তু প্রথমে শুরু করি। দেখুন, দমদমে কিন্তু দু হাজার চোদ্দো সালে কিন্তু ভোটার ছিল চোদ্দো লক্ষ পাঁচ হাজার নশো একাশিটি, মেল ভোটার ছিল সাত লক্ষ পনেরো হাজার পাঁচশো উনসত্তরটি, ফিমেল ভোটার ছিল ছ লক্ষ নব্বই হাজার চারশো বারোটি এবং টোটাল যে ভোটারটা ছিল মানে ভ্যালিড ভোটার ছিল কিন্তু এগারো লাখ পনেরো হাজার আটশো ষাটটি কিন্তু ভ্যালিড ভোটার, যা কিনা ভোট পার্সেন্টেজে আশি পয়েন্ট উনআশি পয়েন্ট চার পার্সেন্ট কিন্তু ছিল। এবং আপনারা যদি একটুখানি ভোটটা লক্ষ্য করেন দেখবেন এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু তেতাল্লিশ পয়েন্ট তিন পার্সেন্ট ভোট পেয়েছিল, অর্থাৎ তেতাল্লিশ পয়েন্ট তিন পার্সেন্টেজ কিন্তু হয়েছিল। সিপিএম কিন্তু পেয়েছিল উনত্রিশ পয়েন্ট চার এবং বিজেপিও কিন্তু খুব ভালো ভোট টেনেছিল, এখানে কিন্তু বাইশ পয়েন্ট চার কিন্তু দু হাজার চোদ্দোতেই ছিল। কংগ্রেস কিন্তু তিন পয়েন্ট এক ছিল। এবার দেখুন এখানে কিন্তু মোটামুটি ভোটের কেমন হয়েছিল বা কত সংখ্যক ভোটকে পেয়েছিল। দেখুন এখানে সৌগত রায় কিন্তু দু হাজার চোদ্দো সালে জিতেছিল, যার ভোট যার ভোট পার্সেন্টেজ ছিল বিয়াল্লিশ পয়েন্ট সাতষট্টি, যে কিন্তু ভোট পেয়েছিলেন চার লক্ষ তেরাশি হাজার দুশো চুয়াল্লিশটি। এবং সেকেন্ড কিন্তু ছিল সিপিএম, সিপিএমের ভোট ছিল কিন্তু আঠাশ পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট, যার ভোট ছিল কিন্তু তিন লক্ষ আঠাশ হাজার তিনশো দশটি। এবং তাপস শিকদার কিন্তু ছিলেন বাইশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট ভোট নিয়ে টোটাল ভোট কিন্তু পেয়েছিলেন দু লক্ষ চুয়ান্ন হাজার আটশো উনিশটি। এবং কংগ্রেস কিন্তু খুবই কম ভোট পেয়েছিল, চৌত্রিশ হাজার কিন্তু এখান দিয়ে ভোট পেয়েছিল। তো দেখুন এখানে কিন্তু যেই ভোটই পেয়ে থাক দু হাজার চোদ্দো সালে কিন্তু সিট কিন্তু বিয়াল্লিশটার মধ্যে চৌত্রিশটা ছিল কিন্তু টিএমসির খাতায়, চারটি ছিল কংগ্রেসের খাতায়, বিজেপির খাতায় দুটি এবং সিপিএমের খাতায় কিন্তু দুটি ছিল। এবার আমরা যখনই এই দু হাজার চোদ্দো সাল ছেড়ে দু হাজার উনিশ সালে যাব, আপনারা দেখতে পাবেন যে টোটালটাই কিন্তু উলটপালট হয়ে গেছে। এখানে টোটালটাই কী হয়েছে, উলটপালট কিন্তু হয়ে গেছে। কেন উলটপালট হয়েছে আপনারা যদি একটুখানি দেখেন, দেখুন সিপিএমের ভোট কত ছিল, সিপিএমের ভোট কিন্তু ছিল আঠাশ পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট এবং বিজেপির ভোট ছিল কিন্তু বাইশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। সেই আঠাশ থেকে সিপিএম নেমে গেছে কোথায়? আঠাশ থেকে সিপিএম নেমে গেছে চোদ্দোতে এবং বাইশ থেকে আটত্রিশ হয়ে গেছে কে? বাইশ না সরি, এবং এখানে কিন্তু তৃণমূল বিজেপির ছিল কিন্তু বাইশ, বাইশ হ্যাঁ বাইশই ছিল, বাইশ থেকে কিন্তু আটত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্ট কিন্তু বিজেপি উঠে গেছে। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন তৃণমূলের ভোট কিন্তু দেখুন বিয়াল্লিশ পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট ছিল কিন্তু দু হাজার চোদ্দোতে, দু হাজার উনিশে কিন্তু একদম সামান্য বেড়েছে, তেতাল্লিশ পার্সেন্ট কিন্তু হয়েছে, মানে বিয়াল্লিশের কিছুটা পার্সেন্টেজ বেড়েছে। কিন্তু এখানে একটা জিনিস উল্লেখিতভাবে লক্ষ্য করা যায়, এখানে কিন্তু ভোটের যে লোক তারাও কিন্তু বেড়েছে, অর্থাৎ ষোলো লাখ নিরানব্বই হাজার সাতশো দশ জন ছিল উনিশ দু হাজার উনিশে, মেল ভোটার ছিল আট লক্ষ বিয়াল্লিশ হাজার একশো ছেষট্টি, ফিমেল ভোটার ছিল কিন্তু আট লক্ষ সাতান্ন হাজার চারশো আটান্নটি এবং বারো লাখ এবং বারো লাখ চার হাজার কিন্তু টোটাল ভোট পড়েছিল, ভ্যালিড ভোট ছিল কিন্তু এগারো লাখ নব্বই হাজার একশো উনসত্তরটি কিন্তু টোটাল ভোট ছিল। এখন এখানে দেখা যাক মোটামুটি এখানে কিন্তু কে এগিয়ে থাকতে পারে। দেখুন আমরা কিন্তু বলবো যে এখানে এগিয়ে থাকার থেকেও বড় কথা হচ্ছে কি এখানে কিন্তু দু হাজার উনিশ সালে সৌগত রায় ভোট পেয়েছিল পাঁচ লাখ বারো হাজার বাষট্টিটি, যা কিনা বিয়াল্লিশ পয়েন্ট একান্ন পার্সেন্ট, প্রায় তেতাল্লিশ পার্সেন্টের থেকে একটু কম সামান্য। এবং বিজেপি কিন্তু সেকেন্ড স্থানে ছিল, যার ভোট ছিল কিন্তু বিয়াল্লিশ পঁয়তা চার লাখ উনষাট হাজার ষাটটি কিন্তু ভোট ছিল, আটত্রিশ পয়েন্ট এগারো পার্সেন্ট। এবং সিপিএমের ভোট ছিল কিন্তু এক লক্ষ সাঁইত্রিশ হাজার। এখানে যদি আমরা একটু উল্লেখিতভাবে লক্ষ্য করি তো দেখুন সিপিএমের কিন্তু ভোট কিন্তু বহু কমে গেছে, কার খাতায় গেছে কিন্তু বিজেপির খাতায়, আর কিছু যৎসামান্য ভোট কিন্তু গেছে টিএমসির খাতায়, যেটুক মোটামুটি বোঝা যায় একদম সামান্য ভোট কিন্তু, কিন্তু সব থেকে বেশি ভোট যে পেয়েছে সে কিন্তু বিজেপির খাতায় কিন্তু বিজে মানে সিপি মানে সিপিএমের ভোট বিজেপির খাতায় কিন্তু গেছে, যেটুক বোঝা যাচ্ছে। দেখুন কংগ্রেস কিন্তু এখানেও দু হাজার উনিশেও কিন্তু এখানে দিয়ে বেশি ভোট পায়নি, উনত্রিশ হাজার কিন্তু টোটাল ভোট পেয়েছে। এখন দেখা যাচ্ছে সিপিএম সিপিএম বলছি কেন, টোটাল বিয়াল্লিশটার মধ্যে তৃণমূল পেয়েছিল বাইশটি দু হাজার উনিশে, আঠারোটি বিজেপি এবং দুটি কিন্তু কংগ্রেস, সিপিএম কিন্তু শূন্য, কিচ্ছু কিন্তু পায়নি দু হাজার উনিশ সালে। এখন দেখুন এখানে একটা কথা আছে যে এই বছর এখানে কে এগিয়ে থাকবে, ঠিক আছে। আপনারা যদি একটুখানি লক্ষ্য করেন, একটু লক্ষ্য করলে আপনারা কিন্তু একটু আগে ফিরে যেতে হবে দু হাজার চোদ্দো সালে। দেখুন দু হাজার চোদ্দো সালে তৃণমূলের পার্সেন্টেজ ছিল কিন্তু তেতাল্লিশ পয়েন্ট তিন, দু হাজার উনিশে কিন্তু তেতাল্লিশ তেতাল্লিশই আছে, ঠিক আছে, মানে সেমি আছে বলতে গেলে, মানে উল্টে একটু সামান্য হয়তো দমদমে পার্সেন্টেজটা হালকা একটুখানি কমেছে, প্রায় ওই বলতে পারেন একই আছে। সিপিএমের পার্সেন্টেজ ছিল দু হাজার চোদ্দোতে উনত্রিশ পয়েন্ট চার, সেই সিপিএমের পার্সেন্টেজ কমে গেছে চোদ্দো পার্সেন্ট এবং বিজেপির ছিল বাইশ পয়েন্ট আট, সেই বিজেপির কিন্তু উত্থান হয়ে গেছে আটত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্ট। এবার দেখুন এইখানে কিন্তু একটা মানে একটা জিনিস আছে, জিনিসটা হচ্ছে গিয়ে ভোট কাটাকাটি, অর্থাৎ ভোট কাটাকাটি কিন্তু হয়েছে, এটা কিন্তু স্বাভাবিক বোঝা যাচ্ছে। অর্থাৎ সিপিএমের প্রচুর ভোট কিন্তু বিজেপির দিকে গেছে, ঠিক আছে, এটা কিন্তু একদম স্পষ্টত বোঝা যাচ্ছে। এবং টিএমসির একটা জিনিস আপনারা নজর রাখবেন যে টিএমসি কিন্তু নিজের তেতাল্লিশ পার্সেন্টটা কিন্তু ধরে রেখেছে, এখানে কিন্তু টিএমসির কোনো ক্ষতি হয়নি, হয়েছে কার? সিপিএমের ক্ষতিটা হয়েছে, সিপিএমের ভোট কিন্তু বিজেপি পেয়েছে। এখন দেখুন এখানে সিপিএম কিন্তু এবছর একটা ভালো ক্যান্ডিডেট দিয়েছে যে সুজন চক্রবর্তী। এবার সুজন চক্রবর্তীকে মানুষ ওখানে কিভাবে নেবে এটাও একটা কথা, বিজেপির প্রার্থীকে কি করে শীলভদ্র দত্ত কীভাবে নেবে সেটাও একটা কথা, এবং সৌগত রায় গত দুবারের সাংসদ তাকে কীভাবে নেবে সেটাও একটা কথা। তার মধ্যে কিন্তু অনেক কিছু চলে এসছে, দেখুন অনেক দুর্নীতি স্ক্যামের কিন্তু কথা চলে এসছে, এবং একটা যখন লোকসভার ভোট হয় অনেক কিছু দেশ কাল পাত্র স্থান অনেক কিছু বিচার করে ভোট হয়, একটা রাজ্যে কী কী হয়েছে সেই সব কী কী ভালো কাজ হয়েছে, কী কী স্ক্যাম হয়েছে সব কিছু নিয়ে হয়, দেশের কী কী ভালো কাজ হয়েছে কী কী স্ক্যাম হয়েছে সেটা নিয়ে হয় ভোট। এখন দেখুন আমরা যদি লক্ষ্য করি এইবার কিন্তু বিজেপি বাংলাতে খুব রোড শো বলুন না যাই বলুন, মোদি কিন্তু দুটো রোড শো করেছে, এবং দমদমে যেটা করেছে সেটা কিন্তু সেই রোড শো মানে অর্থাৎ কলকাতায় যে রোড শোটা হয়েছে সেটা কিন্তু প্রচুর লোক কিন্তু সেখানে ছিল এবং উল্লেখযোগ্যভাবে কিন্তু সেখানে দেখার মতো একটি রোড শো হয়েছে। সেখান থেকে আমরা যদি বলি এই বছর কিন্তু এই এই জায়গায় কিন্তু বিজেপির কিন্তু ভোট সংখ্যা কিন্তু বাড়বে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সুজন চক্রবর্তী যদি এখানে ভোট টেনে নেয়, অর্থাৎ সিপিএম যদি ভোট এখানে টেনে নেয়, আবার নিজেদের ভোট যদি নিজেদের স্থানে টেনে নেয়, তাহলে কিন্তু বিজেপির কিন্তু ভোট কিন্তু সঙ্গে সঙ্গে কমে যাবে। কিন্তু এটা যদি না হয়, অর্থাৎ আবার যদি সেই একই জিনিস হয়, তাহলে কিন্তু বিজেপি আবার উপর দিকে যেতে থাকবে, অর্থাৎ বিজেপির ভোট সংখ্যা কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ আমি যেই কথাটা বলেছি, যদি ভোট কাটাকুটি হয় তাহলে লাভ কিন্তু আকারে তৃণমূলের, ঠিক আছে, ভোট কাটাকুটি মনে রাখবেন, ভোট কাটাকুটি যদি হয় আখেরে লাভ কিন্তু হবে তৃণমূলের, কারণ তৃণমূল কিন্তু এগিয়ে থাকবে। এবং ভোট কাটাকুটি মানে ভোট কাটাকুটি যদি হয় তাহলে কিন্তু তৃণমূল এগিয়ে থাকবে, এবং ভোট কাটাকুটি যদি না হয়, ভোট কাটাকুটি না হয় বলতে ভোট কাটাকুটি না হয় বলতে ধরুন যদি সিপিএমের ভোট সিপিএমে পড়ে, ঠিক আছে, এবং বিজেপির ভোট বিজেপিতে পড়ে, তাহলে কিন্তু টিএমসি এগিয়ে থাকবে। কিন্তু যদি দেখা যায় যে সিপিএমের ভোট মানে সিপিএমের ভোট বিজেপিতে গেছে, তাহলে কিন্তু অর্থাৎ ভোট যদি কাটাকুটি হয় তাহলে কিন্তু পিছিয়ে পড়ে যাবে তৃণমূল, এটাই কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ ভোট কাটাকুটি হলে কিন্তু পিছিয়ে থাকবে তৃণমূল, আর ভোট কাটাকুটি যদি না হয় তাহলে কিন্তু এগিয়ে থাকবে কিন্তু তৃণমূল, আর যদি কাটাকুটি হয় তাহলে পিছিয়ে থাকবে কিন্তু তৃণমূল। তার জন্য একটা কথা বলছি যে এই যে কেন্দ্র আছে দমদম, এটা খুব বলা ডিফিকাল্ট, তাও আমাদের যেহেতু একজনকে এগিয়ে রাখতে হবে। দেখুন এই মুহূর্তে যা পজিশন বা এই মুহূর্তে যা চলছে, সেটা যদি বলতে যায় তাহলে আমরা এটুকু বলতেই পারি যে এখানে কিন্তু সুজন চক্রবর্তী কিছু ভোট পাবে, ঠিক আছে। এখানে যেই টক্করটা হয়ে যাবে সেটা কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যে হবে। যদি সেই মতো ভোট কাটাকুটি না হয় তাহলে আমি বারবার বলছি, যদি একবার ভোট কাটাকুটি হয়ে যায়, যে দেখা গেল যে বিজেপি সিপিএমের অনেক ভোট কিন্তু বিজেপিতে যদি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু বিজেপি এগিয়ে যাবে, আমি বারবার যেটা বলছি। আর যদি না হয় সেরকম, যদি সিপিএমের ভোট সিপিএমে, বিজেপির ভোট বিজেপিতে পড়ে এবং টিএমসির ভোট টিএমসিতে পড়ে, যেই সংখ্যক ভোট আগে পড়তো, তাহলে কিন্তু সৌগতরা এগিয়ে যাবে। কিন্তু এখানে যেটুক মনে হচ্ছে, যেটুক হাওয়া দেখে মোটামুটি মনে হচ্ছে যেখানে কিন্তু একটু হলেও শীলভদ্র দত্ত এগিয়ে থাকবে, একটু হলেও কিন্তু এগিয়ে থাকবে। আমি বারবার বলছি এই প্রেডিকশন কিন্তু মিলতেও পারে বা নাও মিলতে পারে, তবুও আপনাদের জন্য আমি কিন্তু যেহেতু করি, তো তবুও কিন্তু আমি একটুখানি হলেও কিন্তু শীলভদ্র দত্তকে এগিয়ে রাখবো। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব।